শুক্রবার দুপুর একটা নাগাদ কোচবিহার রাজনগরের উদ্যোগে পঞ্চমতম বর্ষ শিক্ষক দিবস পালন করা হলো। এদিনের এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রবীন্দ্র ভবনে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য অতিথিরা। এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে কোচবিহার জেলার বিভিন্ন শিক্ষকেরা অংশগ্রহণ করেন। প্রথমেই সর্বপল্লী রাধাকৃষ্ণের প্রতিকৃতিতে মাল্যদান এবং শ্রদ্ধা জ্ঞাপন করে এবং পুষ্পাঞ্জলির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
আমরা এটা রাজনগরের পক্ষ থেকে পঞ্চম বর্ষ শিক্ষক দিবস উদযাপন হচ্ছে।
তাহলে বোধহয় জন্মদিনটাকে আমরা সঠিকভাবে সম্মান দিতে পারলাম।
রাজনগর আমাদের কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের একটি সাংস্কৃতিক এবং সামাজিক গণমাধ্যম।
যদি আমরা বলি যে আমি শিক্ষক হিসাবে, যে শিক্ষকই হন, তার বাবা মা কলেজের শিক্ষক, যে আমি সমাজকে আমার সবটুকু দিতে পারছি কিনা, ছাত্রছাত্রীদের আকর্ষিত করতে পারছি কিনা, ছাত্রছাত্রী আমার দ্বারা আকর্ষিত হচ্ছে কিনা।
সেই রাজনগরের প্ল্যাটফর্মে এটা করা হয় প্রতি বছরই। হাজার হাজার শিক্ষকরা এখানে সম্বর্ধিত হন। এবারও বহু শিক্ষকরা এসছেন। আমরা মানে প্রত্যেক শিক্ষকের কাছে আমরা কৃতজ্ঞ যে তাদের এই উপস্থিতির জন্য,
কারণ শিক্ষকের পাওয়ার কিছু নাই, আপনারা জানেন।
এবং তারা আমাদেরকে আরও অনেক সমৃদ্ধ করলেন।
শিক্ষক পারে যদি তার ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হয় সমাজে, এইটুকুই পাওনা, আর কিচ্ছু পাওয়া নেই।
বিভিন্ন অধ্যাপকরা, বিভিন্ন অধ্যক্ষরা, ইউনিভার্সিটি রেজিস্ট্রাররা, তারা যেভাবে বক্তব্য তুলে ধরলেন তাতে আমরা অনেক সমৃদ্ধ হলাম।
আজকে এই মানে
শিক্ষক সমাজ একটি সুস্থ সমাজ গড়ে দিতে পারবে।
দীর্ঘদিন শিক্ষকতার পরে যখন কোনো কলেজে যাই, আমার ছাত্র, সামনে অনেক ছাত্রছাত্রী বসে আছে, কলেজে পড়ায়, স্কুলে আছে, তখন কিন্তু ভালো লাগে, এইটুকুই পুরস্কার, আর কিন্তু অন্য কোনো পুরস্কার নাই।
বঙ্গবিদ্বেষীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাঙালির ওপর আক্রমণ করছে, তাই বাঙালির অস্মিতাতে আঘাত হয়েছে। বাঙালির গর্বকে আরও বেশি বেশি করে পুনরুজ্জীবিত করতে হবে।
কি পাবেন আপনি? বেতন তো সবাই পায়, বেতন এখন আমি কেন পাচ্ছি না এত টাকা, আমি কেন পাচ্ছি না, সেটা অন্য প্রশ্ন।
একটি ছাত্র যাতে নিজেকে গর্ববোধ করে আমি বাঙালি, সেই কারিগর হচ্ছেন শিক্ষকরা।
কারণ সেটা অর্থনৈতিক অবস্থা বুঝে আমাদের চলতে হবে।
সে কথাও আমরা প্রত্যেক শিক্ষকদেরকে প্রার্থনা করেছি যাতে তারাও এই বিষয়গুলোর উপরে নজর দেন।
আমরা যে অর্থনৈতিক অবস্থায় আছি সেই অবস্থা বুঝে আমাদের চলতে হবে। তথাপি আমাদের সময় শিক্ষকরা যা পেতেন,
এই
দাদা আজকে
আমরা তার থেকে কিন্তু যথেষ্ট ভালো অর্থ পাই, ভালোভাবে চলতে পারি।
শিক্ষক দিবসের দিন এখানে শিক্ষকদের অপমানিত হতে হচ্ছে, মার খেতে হচ্ছে। আজকে শিক্ষক দিবসের দিন কি বার্তা দেবেন?
কিন্তু আমার একজন কলিগ ছিলেন, কুচবিহার কলেজে আমি চাকরি করতাম, তার নাম বিশ্বনাথ বাসু।
শিক্ষক সমাজের শিক্ষক হচ্ছে গুরু। কাজেই গুরুকে অসম্মান করে, গুরুকে ছোট করে কেউ বড় হতে পারবে না।
তাকে যদি বলতাম যে বিশ্বনাথ দা, আপনি হঠাৎ এরকম পুডিং খাচ্ছেন কেন?
দাদা আজকে সব জায়গায় শিক্ষক দিবস পালন করা হচ্ছে, শিক্ষকদের সম্মান জানানো হচ্ছে, কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি যে প্রচুর শিক্ষকের আহ, চাকরি গিয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বুঝলেন তো, খাইয়া দাইয়া জমাইয়া কিছুই থাকে না। এখন খাইয়া দাইয়া জমাইয়া, জমানোর তো একটা লিমিট আছে।
আইনি বিষয়, আইনি জটিলতার বিষয় তৈরি হয়েছে, কিন্তু বহু শিক্ষকের নিয়োগকে আটকে দিয়েছে সরকার বিরোধীরা আদালতে বিভিন্ন ছলনায় মামলা করে।
সুতরাং এটা লিমিট ছেলে হয়ে গেলে তখন মনের মধ্যে দ্বন্দ্ব আসে, তখনই আমাদের পদস্খলন ঘটে। এই পদস্খলন যাতে না ঘটে, যে মানুষটিকে আমরা সামনে রেখে আজকে আয়োজন হয়েছে, আমি সত্যি এটা প্রশংসার যোগ্য যে দু হাজার কুড়ি সালে উৎসব স্টেডিয়ামে শুরু হয়েছিল, তখনকার দিনের পরিধি আজকের পরিধি ব্যাপক।
সুপ্রিম কোর্ট সর্বশেষ নির্দেশ দিয়েছে এই একটা বিষয়ের ওপরে এত মামলা চলবে না, এবং মামলা খারিজ করে দিয়েছেন এবং পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দিয়েছেন এই নিয়োগ প্রক্রিয়া যাতে অব্যাহত থাকে। কাজেই বহু শিক্ষক এবারে নিয়োগ হবে, যেটা বন্ধ করে রেখে দিয়েছিল বিভিন্ন আইনি জটিলতায়।
আমি সেই দেখলাম সেই দু হাজার কুড়ি সালের।